আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট অনুশীলনী চার পয়েন্ট দুই এর অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি চার পয়েন্ট দুই এর একের ক থেকে বর্গীয় জ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চার পয়েন্ট দুইয়ের একের ঝ থেকে শুরু করব। তো আমরা এক নাম্বার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতেছিলাম। তো ঝ নাম্বারে আছে দেখো, একের ঝ নং, একের ঝ নাম্বারে আছে two m plus three n minus five p, two m plus three n minus five p. এখন এই ধরনের অঙ্ক আমি কিন্তু কাজ শিরোনামে যখন ছিল তখন কিন্তু করে দেখাইছিলাম তিনটার। এর পূর্বের ভিডিওতে আমরা দুইটারগুলো দেখেছি, অর্থাৎ এ বি ছিল। তো এইখানে আমরা এটাকে এই দুইটাকে এ ধরতে পারি অথবা এই দুইটাকে এ ধরতে পারি, এটাকে বি, এটাকে এ ধরতে পারি, এই দুইটাকে বি ধরতে পারি, দুইভাবেই করা যায়। তো আমরা এই প্রথম দুইটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, ধরে করব। তো সূত্র প্রয়োগ করলে দেখো এখানে two m plus three n, এটা হলো এ, তাহলে a cube minus three a square b হলো five p plus three a b square b square. তাহলে a cube minus three a square b plus three a b square minus b cube. এখন এখানে দেখো এইটা আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ হয়েছে, এটা আবার কিসের সূত্র? এ প্লাস হোল স্কোয়ারের সূত্র। তো এইগুলো আমরা এখন সূত্র প্রয়োগ করব। আবার সূত্র প্রয়োগ করলে a cube plus three a square b plus three A B square plus B cube, এইটুকের সূত্র এইটুক লিখলাম। এই মাইনাস থ্রি মাইনাস থ্রি, এখন এইটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এটা আবার সূত্রে প্রয়োগ হবে টু এম অর্থাৎ A square plus two A B plus B square, এইটুকের সূত্র হলো, এইটুকের সূত্র এইটুক, সাথে কি ছিল ফাইভ পি, তাহলে আমরা এখানে দেব ফাইভ পি। এরপরে এ প্লাস এ প্লাস এখানে এ প্লাস দিলাম, এইটার এটা গুণ করে লিখে নিই, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর আর পি স্কোয়ার এ লিখে রাখলাম। আর এইটা আবার এটার সাথে গুণ হিসাবে আছে, এই জন্য এই থ্রি এন এই। এরপরে মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ পি কিউব, এটা আমি ভুল লিখেছিলাম সম্ভবত, অর্থাৎ A cube minus three A square B plus three A B square minus B cube হবে, আমি স্কোয়ার দিয়েছিলাম। আচ্ছা, তো এখন এটাকে আমরা গুণ করলাম, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ পি কিউব। এরপরে এটাও সূত্র প্রয়োগ করলাম, এটাও সূত্র প্রয়োগ করলাম। এখন ক্যালকুলেশন করব, তাহলে হয়ে যাবে। ক্যালকুলেশন করলে এটা কত, এইট এম কিউব প্লাস দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, তিন আঠারো চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ এন কিউব, এ পর্যন্ত হলো। এরপরে এই মাইনাস মাইনাস এই থ্রি, এই থ্রি এবং এই ফাইভ যদি আমরা গুণ করি তাহলে তিন পাঁচে কত, পনেরো, পনেরো পি, পনেরো পি। আর এইখানে এটা কত হবে, ফোর এম স্কোয়ার প্লাস দুই দুই চার, তিন চারে বারো M N nine N square, এরপরে plus seventy five P square. এখানে এটাকে আমরা একবারে গুণ করে লিখব। গুণ করে যদি লিখি দেখো, এ পঁচাত্তর দুগুণে কত, একশো পঞ্চাশ P square M, P square M, এরপরে প্লাস তিন পঁচাত্তরে দুইশো পঁচিশ, তিন পঁচাত্তরে দুইশো পঁচিশ পি স্কোয়ার এন, এরপরে মাইনাস একশো পঁচিশ পি কিউব। এরপরে দেখো এইট এম কিউব ছত্রিশ এম স্কোয়ার এন চুয়ান্ন এম এন স্কোয়ার সাতাশ এন কিউব। এই পনেরো দিয়ে এই পুরোটুককে গুণ করতে হবে, তাহলে চার পনেরো ষাট পি এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস বারো আর পনেরোকে গুণ করলে হবে একশো আশি, বারো আর পনেরোকে গুণ করলে হবে একশো আশি এম এন পি প্লাস মাইনাসে মাইনাস নয় আর পনেরোকে গুণ করলে নয় আর পনেরো গুণ করলে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ P N square, P N square, এরপরে প্লাস একশো পঞ্চাশ পি স্কোয়ার এম প্লাস দুইশো পঁচিশ পি স্কোয়ার এন মাইনাস একশো পঁচিশ পি কিউব। এটা অ্যান্সার লিখে দিতে পারি আমরা। এখন যদি একটু সাজায় লিখতে চাই, যে আমরা একটু সাজিয়ে লিখব, সাজিয়ে লিখতে চাইলে প্রথমে লিখতে হবে তো কিউব, এরপরে হলো সাতাশ এন কিউব, এরপরে হলো মাইনাস একশো পঁচিশ পি কিউব, এরপরে ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস চুয়ান্ন এম এন স্কোয়ার মাইনাস ষাট পি এম স্কোয়ার একশো আশি এম এন পি মাইনাস একশো পঁয়ত্রিশ পি এন স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ পি স্কোয়ার এম, এরপরে প্লাস দুইশো পঁচিশ পি স্কোয়ার এন মাইনাস একশো পঁচিশ P cube. এটি হলো এই ঝ নং অঙ্কের উত্তর। তবে সাজিয়ে লেখার ক্ষেত্রে অবশ্যই এই চিহ্নগুলো এবং এখানে কতগুলো বসালা এটা একটু খেয়াল করে লিখবে, না হলে যে কোনোভাবে ভুল হয়ে যেতে পারে। এই লাইনে ভুল হয়ে গেলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যেতে পারে। হয় এখানে অ্যান্সার লিখে দিবে অথবা সাজিয়ে লিখলে একটু দেখে লিখবে, অর্থাৎ বুঝে লিখবে যে কোনটা চিহ্ন কোন জায়গায় হবে। চিহ্ন সহ যেটা লিখবে চিহ্ন সহ সাজিয়ে লিখতে হবে। এরপরে আছে নিয় নাম্বার। নিয় নাম্বারে আছে দেখো X square minus Y square plus Z square. নিয় নাম্বারে আছে X square minus Y square plus Z square. এটাকে আমরা কিউবের সূত্র প্রয়োগ করব। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube. এটা আমরা সূত্র প্রয়োগ করলাম, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন এটা আবার দেখো একটা সূত্র প্রয়োগ হয়েছে, এটা আর একটা সূত্র। তাহলে এটা সূত্রটা কি? A cube minus three A square B plus three A B square minus B cube plus এই থ্রি আর এই জেড গুণ করে নাও, থ্রি জেড স্কোয়ার। এইটাকে সূত্র প্রয়োগ করো। সূত্র প্রয়োগ করলে কি হবে? সূত্র প্রয়োগ করলে হবে X square whole square minus two A square B square plus Y square whole square. এইটা সূত্র A minus B whole square, A square minus two A B plus B square লিখলাম। এরপরে এই প্লাস প্লাস এই থ্রি আর জেডকে জেড জেড স্কোয়ারকে জেড স্কোয়ার গুণ করলে কি হবে? Z to the power four. তাহলে three Z to the power four, এটার সাথে গুণ থাকবে X square minus Y square plus Z to the power six.
আচ্ছা, এরপরে এখানে কি হবে, x to the power six minus three x to the power four y square plus three x square y to the power four minus, এখানে এখানে অবশ্য ওয়াই কিউব হবে, যেহেতু a cube minus three a square b plus three a b square minus b cube, তাহলে y to the power six plus এটার সাথে এটা গুণ করে ফেলবো আমরা, গুণ করলে three z square x to the power four minus তিন দুগুণে ছয় x square y square z square plus প্লাসে plus three y to the power four z square plus এটার সাথে এটা গুণ three z to the power four x square minus three z to the power four y z to the power four plus z to the power six. এটা এখানে অ্যান্সার লিখে দেওয়া যায়। আবার আমরা যদি সাজিয়ে লিখতে চাই তাহলে x to the power six minus y to the power six plus z to the power six এটা লিখলাম। এরপরে minus three x to the power four y square plus three x square y to the power four plus three z square x to the power four minus six x square y square z square plus three y to the power four z square plus three z to the power four x square minus three y y square হবে y square z to the power four, এটা হলো অ্যান্সার। এরপরে দেখো ট নাম্বার, ট নাম্বারে আছে a square b square minus c square d square, a square b square minus c square d square, এটার উপরে কিউব। আচ্ছা, এখন এটার সূত্র কি, a cube minus three A square B plus three A B square minus B cube. A cube minus three A square B plus three A B square minus B cube. এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে A to the power six B to the power six minus এখানে A to the power four B to the power four হয়, তাহলে three A to the power four B to the power four C square D square plus এখানে three A square B square C to the power four D to the power four C to the power six D to the power six. এটা হলো একের ট নং অঙ্কের উত্তর। তো এক নম্বরের আমরা আজকে মোট তিনটি অঙ্কের সমাধান করার চেষ্টা করেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।